তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে আট তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি আপনারা সকলেই জানেন যে গতকাল থেকে একটা নতুন ইনফরমেশন উঠে এসেছে, যেখান থেকে বলা হয়েছে যে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ তিনটে ডেট বলা হয়েছে। যেখানে নয় তারিখ রবিবারের ডেট, তা সত্ত্বেও বলা হয়েছে এই তিনটে ডেটের মধ্যে কিন্তু একটা সাময়িক মিটিং কিন্তু হতে পারে। সে কারণে অলরেডি কিন্তু কিছু চাকরি প্রার্থীকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে বিভিন্ন সংগঠনের ভিত্তিতে। এরকমের আপডেট কিন্তু আপনারা পেয়েছেন। গতকাল পর্যন্ত এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন দিয়েছিলাম আপনাদেরকে। অলরেডি বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই বিষয় সম্পর্কে আপডেট আপনাদেরকেও কিন্তু প্রোভাইড করা হয়েছে। সেখান থেকে কিন্তু সেম আপডেটে দেওয়া হয়েছে। এই তিনটে ডেট কিন্তু ফোকাসে রাখার জন্য বলা হয়েছে। অলরেডি কিন্তু আজকে আট তারিখ অতিক্রান্ত হয়ে গেল। তো আদৌ কি কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলো, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে থেকেই যাচ্ছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আজকে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো খবর কালেক্ট করা সম্ভব হয়নি। যেটুকু জানা গেছে যে কিছু চাকরি প্রার্থীকে ডেকে পাঠানো হয়েছে, তবে এখনও পর্যন্ত ডিপার্টমেন্টাল মিটিংটা আজকে সত্যি করেই অনুষ্ঠিত হলো কিনা বা ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হওয়ার পরে পরবর্তী কি আপডেট আসবে না আসবে সেই বিষয়ের উপরে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স পাওয়া গেল না আজকে আট তারিখ অতিক্রান্ত হওয়ার পরেও। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, অবশ্যই আগামী দিনগুলোতে নজরদারি রাখবো। আগামীকাল রবিবার হওয়া সত্ত্বেও ডেট কিন্তু রয়েছে নয় তারিখ। তো নয় তারিখের ডেটটাকেও টার্গেটে রাখতে বলা হয়েছে। তবে রবিবারে আদৌ কোনো ডিপার্টমেন্টাল মিটিং হওয়া সম্ভব কিনা এই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তবে যেহেতু কিন্তু ইতিপূর্বে আপডেট পাওয়া গেছিলো সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ তিনটে ডেটকে কিন্তু নজরে রাখার জন্য বলা হয়েছে। দেখা যাক এই তিনটে ডেটের মধ্যে কোনো ডেট কার্যকারিতা পায় কিনা। অলরেডি সাত তারিখে কোনো আপডেট আসেনি, আট তারিখ আজকেও এখনও পর্যন্ত সেরকম ক্লিয়ারভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে এটা বলা সম্ভব হলো না যে আপনাদের জন্য আদৌ কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়েছে কিনা। পরবর্তীতে এই বিষয়ের উপর ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আগামীকালকের মধ্যে তো ক্লিয়ার আপডেটটা দিতেই পারবো আপনাদেরকে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে অলরেডি কিন্তু আমাদের চাকরি প্রার্থীদেরকে ডাকা হয়েছে বলে খবর পাওয়া গেছে, সেখান থেকে ডিপার্টমেন্টাল মিটিং হবে বলে তিনটে ডেট উঠে এসেছে। তো এই ডেটগুলোতে আজকে কি হলো আদৌ, আজকে কি আদৌ কি মিটিং হলো কি না, এই নিয়ে একাধিক প্রশ্ন আপনারা করেছিলেন বিকালের পর থেকে। তো সেটাকেই ক্লিয়ার করার চেষ্টা করলাম যে দেখুন এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো ক্লিয়ারেন্স পেলাম না, কোনো অফিসিয়াল তথ্য এখনও পর্যন্ত পেলাম না মিটিং রিলেটেড। তবে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক আজকে যদি কোনো মিটিং হয়ে থাকে অবশ্যই আগামীকালকে ক্লিয়ারেন্স পেয়ে যাবো এবং ইনফরমেশনটা আপনাদেরকে দিতে পারবো। যদি আগামীকালকে আপডেট আসে তাহলে অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে আজকে এই মুহূর্ত যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু মিটিং রিলেটেড সেরকম কোনো সুখবর এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আপনারাও ইনফরমেশন কালেক্ট করুন। অনেকেই জানতে চেয়েছিলেন আজকের ডেলি আপডেট কী রয়েছে, সেই কারণে এই ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স তথ্য বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।